যদি ফিলিস্তিনিরা তাদের অধিকার রক্ষা করার জন্য শহীদ হতে পারে, আজকে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ তাদের অধিকার রক্ষা করার জন্য রক্ত দিবে, জীবন দেবে, সাধারণ আন্দোলন করবে, তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
হে যুবক, আর একটু ধাক্কা, আর সামান্য একটু ধাক্কা প্রয়োজন। তুমি যদি আর একটু ধাক্কা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যেতে পারো, বাংলাদেশের এই ফেসিবাদের সরকার পড়ছে, পড়বে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। লাগবে হে যুবক, তোমাকে আর একটু ধাক্কা দিতে হবে, সামান্য একটু ধাক্কা তোমাকে কন্টিনিউয়াস করতে হবে। পারবে না হে যুবক? পারবে না তুমি আর একটু তারুণ্যে উদ্দীপ্ত হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়তে?
আর 10% ধাক্কা দরকার, তাহলে শাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। ভিপি নূরকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন তার স্ত্রী, অন্যদিকে মুখ করলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আপনি দেখেন আবু সাইদ সহ যাদেরকে মারা হলো, আপনি ইন্টারনেট বন্ধ করে সারা বাংলাদেশের মানুষ হত্যা করলেন। কে না জানে যে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আপনি দেখেন 6 জন সমন্বয়ককে আপনি অ্যারেস্ট করে ডিবি অফিসে রাখলেন এবং প্রচার করলেন তারা এই এই জিনিস মেনে নিয়েছে। আর বাংলাদেশে এখন যারা আন্দোলন করছে তারা এই 6 জন সমন্বয়কের সাথে কোনো যোগাযোগই নেই। এরকম 100 সমন্বয়ক যদি ধরে তারপরে এই আন্দোলন বন্ধ হবে বলে আমি মনে করি। আপনি জামাত ইসলামকে মানেন আর না মানেন, জামাত ইসলামের সাথে জনসম্পৃক্ততা রয়েছে বিধায় আওয়ামী লীগ এই আদর্শকে ভয় পাচ্ছে। কোন প্রমাণ ছাড়া বাংলাদেশে 1971 সালে সংগঠিত সেই সকল কারণ দিয়ে আপনি 2013 সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আপনি মনে করেন কি সরাসরি নির্দেশ যাদের ছিল সেই গণভবনের নির্দেশের দায়ে শেখ হাসিনার কি ফাঁসি হবে না? মাত্র ফেসবুকে পেজ দেওয়ার সাথে সাথে তাদের আইডি আবার এই সরকারই গায়েব করে ফেলেছে। আপনি জানেন যে এই সরকার কিভাবে আইডি গায়েব করে। আপনি দেখেন 6 জন সমন্বয়ককে আপনি অ্যারেস্ট করে ডিবি অফিসে রাখলেন এবং প্রচার করলেন তারা এই এই জিনিস মেনে নিয়েছে। আর বাংলাদেশে এখন যারা আন্দোলন করছে তারা এই 6 জন সমন্বয়কের সাথে কোনো যোগাযোগই নেই। তার মানে আমার কাছে মনে হয়েছে এই স্টুডেন্টদের আন্দোলনের লেয়ারটা সরকার এখনো অনুভব করতে পারে নাই, সরকার এখনো ধরতে পারে নাই। এরকম 100 সমন্বয়ক যদি ধরে তারপরে এই আন্দোলন বন্ধ হবে বলে আমি মনে করি। আমি মনে করি আন্দোলনটা এখন এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা আমাদের পূর্ববর্তী বক্তা বলার চেষ্টা করেছিলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে নাকি আন্দোলন হচ্ছে না। আরে ভাই, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে না তাই হচ্ছেটা কি? এই ফেসিবাদের 9 দফা আজকে তাদের বিরুদ্ধে যে দিয়েছে, তার প্রথম দফা হচ্ছে শেখ হাসিনাকে সমগ্র হত্যার দায়ভার কাঁধে নিয়ে ক্ষমা চাইতে হবে। শেখ হাসিনা চাইতে পারবে? বলতে পারবে যে আমি এই মানুষগুলোকে বলুক এবং ক্ষমা চাক, তারপরেই তো দ্বিতীয় খেলা শুরু হয়ে যাবে। প্রথম খেলা এইটা। দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনা যাদেরকে নির্দেশ দিয়ে আজকের এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তারপরে আপনারা কি বলে তথ্য প্রতিমন্ত্রী। এদের যে পদত্যাগ চেয়েছে, এরা কি পদত্যাগ করবে? আপনি বাংলাদেশের ডিবির হারুনকে আপনি একটু পরিবর্তন করে তাও আপনি উচ্চ পদে নিয়ে গেলেন, এইসব আইওয়াস দিয়ে তো জাতিকে বিভ্রান্ত করা যাবে না। আপনি জামাত ইসলামকে হঠাৎ করে আজকের 2013 সালের আপনার সংগঠিত করেছেন, বলেছেন যে 2013 সালে তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, তাদেরকে যুদ্ধাপরাধী প্রমাণিত হয়েছে, এইসব কারণ ঘটনা প্রমাণ করার চেষ্টা করেছেন। আপনি বলার চেষ্টা করেছেন নির্বাচন কমিশন থেকে তাদেরকে বাতিল করা হয়েছে। তাহলে 13 সাল, এখন 24 সাল, আফটার 11 ইয়ার্স, ওয়াই? 11 বছর পরে আপনি কেন এটাকে নিষেধ করতে যাচ্ছেন? অর্থই হচ্ছে আপনি জামাত ইসলামকে এই দায়ভার চাপিয়ে দিয়ে আপনি মানুষের চিন্তা চেতনা ভিন্ন খাতে প্রভাবিত করতে চান। আপনি কি জানেন না যে বাংলাদেশের মানুষ কত পার্সেন্ট জামাত করে? আপনি কি বোঝেন না যে বাংলাদেশের এখন যদি টপ 2 পার্টি থাকে বাংলাদেশে, number 1 Bangladesh National Party, number 2 Jamaat Islam, কোনো সন্দেহ নাই। জনগণ আজকে জামাত হয়ে,
না, এখন তো আর সেটা বলার সুযোগ নেই। এখন তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
আরে আপনি সাগর ভাই,
তাদের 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 অবস্থান কোথায় যাবে না, এটা তো বাস্তবতা। এখন আপনি তাদের এই মুহূর্তে কেন নিষিদ্ধ করা হয়েছে এর পেছনে কারণ কি বলবো, এবং তাদের অবস্থান কি হতে পারে বলে মনে করেন?
আপনি জামাত ইসলামকে মানেন আর না মানেন, জামাত ইসলামের সাথে জনসম্পৃক্ততা রয়েছে বিধায় আওয়ামী লীগ এই আদর্শকে ভয় পাচ্ছে।
হুম। হুম।
আওয়ামী লীগ যখন দেখেছে যে ক্লাসের আজকের ফার্স্ট বয় হয়ে যাচ্ছে জামাত ইসলাম, তখন আওয়ামী লীগ তার নিজের স্বার্থে এই ফার্স্ট বয়কে রিমুভ করার জন্য এই ষড়যন্ত্র করছে।
হুম।
তারা আজকের তিনটা কারণে এই মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে। নাম্বার 1 হচ্ছে এই মুহূর্তে আজকের যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এই আন্দোলন সংগ্রামে যে হত্যা হয়েছে, সংগঠিত হয়েছে, এই মানুষের নজর ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই কাজটা করেছে। কারণ এই হত্যাটাকে কোন অবস্থায় আওয়ামী লীগের এই মানবতা বিরোধী অপরাধের দায় শেখ হাসিনার রাষ্ট্রীয় আইন যদি বাংলাদেশে কোনোদিন থাকে তাহলে তার ফাঁসি হবে। এটা শেখ হাসিনা ভালো করে জানে, তার ফাঁসি হবে, ওবায়দুল কাদেরের ফাঁসি হবে, তারপরে আপনার কি বলে এদের স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি হবে, পুলিশ অফিসারদের ফাঁসি হবে, 100% ফাঁসি হবে। কোন প্রমাণ ছাড়া বাংলাদেশে 1971 সালে সংগঠিত সেই সকল কারণ দিয়ে আপনি 2013 সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আপনি মনে করেন কি সরাসরি নির্দেশ যাদের ছিল সেই গণভবনের নির্দেশের দায়ে শেখ হাসিনার কি ফাঁসি হবে না? সেই কারণে তারা আজকে কি করেছে, জামাতের উপর দোষ চাপিয়েছে। দ্বিতীয় হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল মানুষ আজকের ইনভলভ হচ্ছে, তাদেরকে জামাত দিয়ে একটা জঙ্গিবাদ সাজিয়ে তাদের কাছে উপস্থাপন করতে চাচ্ছে। এবং আওয়ামী লীগ চায় জামাত কিছু মিছিল করুক, জামাত কিছু টুপি নিয়ে নামুক, জামাত কিছু দাড়ি নিয়ে নামুক। আমি মনে করি জামাত এই আওয়ামী লীগের ফাঁদে পাড়া দিবে না এবং দেয়নি। জামাত অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা অত্যন্ত বিচক্ষণতার সাথে সময় পার করছে। আর তৃতীয় কারণ হচ্ছে আজকের এই বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের সমগ্র জনগণ জামাত নির্ভর হয়ে গণ আন্দোলন যেটা হবে, সেই গণ আন্দোলনের মধ্যে জামাতের একটি অন্যতম ভূমিকা থাকবে, এইটা আওয়ামী লীগ মনে করে। যে কারণে আজকের ভয়ে ভীত হয়ে তিনি মনে করছেন যে তাদেরকে যদি বন্ধ করা যায় তাহলে হয়তো স্টুডেন্টদের এই আন্দোলনটা কনভার্ট করে জামাতের উপরে চাপিয়ে দিয়ে অ্যারেস্ট ট্যারেস্ট করে আমরা এই স্টুডেন্ট আন্দোলনটাকে বন্ধ করতে পারবো। কিন্তু হিতে বিপরীত হচ্ছে। বাংলাদেশের মানুষ যত আপনি একটা রাজাকার বলেছেন, একবার একবার রাজাকার বলার কারণে রোকেয়া হল থেকে রাজাকারের মিছিল বের হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমগ্র জায়গায় বের হয়েছে। আপনি মনে করেন জামাত শিবিরকে স্তব্ধ করার মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষিপ্ত মানুষগুলো সব বন্ধ হয়ে যাবে? এখন আর শাহবাগ জমাইতে পারতেছে না, এখন আর ওই আপনার চেতনা বিক্রি করতে পারছে না।
জি,
এই চেতনা বিক্রি করতে না পারার কারণে আজকের এই দুর্দশার মধ্যে আওয়ামী লীগ পড়েছে। আমি মনে করি এই আওয়ামী লীগের অপরাজনীতি ইতিমধ্যে শেষ হয়ে।
ধন্যবাদ।
আপনাকে সর্বশেষ বলতে চাই, গত কয়েকদিন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু এই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে। তারা কিন্তু প্রথমেই জামাতকে নিষিদ্ধ করে নাই। সাগর ভাই দেখবেন, আপনার প্রথম দিন গিয়েছে মেট্রো রেলে, দ্বিতীয় দিন গিয়েছে আজকের কি বলে ওই বিটিভিতে, এরপরে গিয়েছে গাড়ি পোড়ানো বিভিন্ন জায়গায়, তারপরে কি হয়েছে কি আত্মীয় স্বজনকে ডেকেছে। এত কিছু নাটক করার পরে, গ্লিসারিন দিয়ে কান্নার পরে যখন দেখছে যে জনগণের মোড় ভিন্ন দিকে প্রভাবিত করা যাচ্ছে না, তখনই জামাতকে সামনে নিয়ে এসছে। মনে করেছে যে জামাত আনলে মনে হয় আপনি আমি সবাই মিলে ব্যস্ত হয়ে যাব। বাস্তবিক অর্থে আওয়ামী লীগ এখানেও ভুল করেছে, কারণ এই বাংলাদেশে জামাতের এখন আর পিছনের কোনো দেয়াল আর নেই, আর যাওয়ার জায়গা নেই। জামাত মনে করে যে এই মুহূর্তে আমার যেতে হবে সামনে, তো যাবই যখন, সবাইকে নিয়ে একসাথে গিয়ে হাসিনার পতন নিশ্চিত করে তারপরে বাঁচবো কিংবা মরবো।
জি।
আর 10% ধাক্কা দরকার, তাহলে শেষ। সরকার শাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে, আর মাত্র অল্প কিছু। এই সরকারের পতন ছাড়া মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই, মানুষের মুক্তি নাই। পতন করতেই হবে। ইতিমধ্যেই প্রশাসন ঘুরে দাঁড়াচ্ছে, সবাইকে নির্যাতন করে, রিমান্ডে তো নির্যাতন করা হচ্ছে অমানবিক ভাবে, অমানবিক নির্যাতন হচ্ছে। ঝুলাইয়া, চোখ বাইদা, পাও বাইদা, চোখ বাইদা, পা বাইদা।
প্রথম তো 40 ঘন্টা ছিল মানে নিখোঁজের মতো গুম করে, তারপরে তো আবার কোর্টে যখন উঠালো 5 দিনের রিমান্ড দিল। তো রিমান্ড শেষে একদিন তাকে জেলখানা রাখা হয়েছিল, তারপরে আবার পরবর্তী আরেকটা মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখায় আবার 5 দিনের রিমান্ড দিল, মানে মোট 10 দিন রিমান্ড শেষ হলো আজকে। তো 10 দিন রিমান্ড শেষে আজকে যখন তাকে উঠালো, প্রথমে আদালত হয়তো তাকে উঠাতে চায়নি, তারপরে করার পরে যাতে জিনিসটা আমরা বুঝতে পারতেছিলাম না যে তার সাথে আসলে কি হচ্ছে, এটা জাস্ট দেখার জন্য মহামান্য আদালতকে অবহিত করা হয়। তো সে সেটা ইতে নেয়। তারপরে আমরা তার সাথে কথা বলি, কিন্তু আগে তো সে অলরেডি অনেকটা টর্চার তার আগে করা হয়েছে, তো ওই টর্চারের যে মানে অবস্থা, সেই অবস্থায় তাকে আবার 5 দিনের যখন রিমান্ড দেওয়া হয়, তো ওই সে যেহেতু অলরেডি অসুস্থ, সেই অবস্থায় এবারও টর্চার তাকে করা হয়েছে, কিন্তু আগের থেকে একটু বেটার, মানে আগে যতটা ভয়ঙ্কর ছিল এখনো তার উপরে মানে হচ্ছে, কিন্তু সে যেহেতু অসুস্থ, বিশেষ করে এখন আপনাদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি যে তার ট্রিটমেন্টটা সে এখনো মানে ঠিকভাবে হাঁটতে পারতেছে না, সে এখনো মানে তার উপরে টর্চারে 5 দিনও করা হয়েছে, সেটা সে বলছে। আর দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া করতেছি এবং উপরে যারা আছে তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, যেটা আগেও বলে আসছি, সে তো মানে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না, সরাসরি সে মানে কোনোভাবেই সেটার সাথে সম্পৃক্ত না, সে 18 আন্দোলন থেকে, কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে আসছে। সো সেই জায়গা থেকে সে তার নৈতিক দায়িত্ব থেকে বা নৈতিক দায়িত্ববোধ, তার জুনিয়র ভাই ব্রাদাররা যদি তার কাছে পরামর্শ চায়, সে একজন সচেতন রাজনীতিবিদ বা সচেতন একজন নাগরিক বা সে একজন ছাত্র নেতা, মানে এই জায়গা থেকেই সে উঠে আসছে, তো সে জায়গা থেকে সে তাদেরকে একটা গঠনমূলক পরামর্শ দিতেই পারে, বাট সেটা তো তার জন্য অপরাধ না। যদি সেটা অপরাধ হয়ে থাকে মানে সারা দেশবাসীর কাছে, তাহলে সে অপরাধী।
কিন্তু আজকে এই কোটা আন্দোলনের ছত্র ছায়ায় এরা এসে যেভাবে একটা মানে জঙ্গি সে ভয়াল দাঁত দেখালো, আপনারা একটু মনে স্মরণ করে দেখবেন, যখন এরা বসছে মিটিং করছে, আমি বললাম ঠিক আছে ছেলেমেয়েরা বসছে বসুক, আমরা তো রোদে পড়ে বৃষ্টিতে ভেজে মিছিল মিটিং করে করে পোর খেয়ে খেয়ে না এই পর্যন্ত এসেছি, অন্তত আমি সরকার আসার পরে এদের তো সেই ধরনের কষ্ট কাউকে করতে হয় নাই। তো তারা যদি একটু রোদ্রে পড়ে একটু স্লোগান দেয় বসে তা বসলো, এটাতে তোমরা কিছু বলবো না। পুলিশ কত সহনশীলতা দেখিয়েছে, তারা মিছিল করে যেখানে যেতে সেখানেই তারা তাদের নিয়ে গেছে, খালি বলছে একটু তাদের নিরাপত্তা দাও তোমরা। আমরা তো সেই আমেরিকা ইউনিভার্সিটির ছাত্ররা নেমেছিল পরে যেভাবে তাদের উপর তাদেরকে একেবারে মেরে ধরে মাটিতে ফেলে অত্যাচার করে, এমনকি শিক্ষকদের পর্যন্ত পিছনে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে নিয়ে তারা সেই মানে আন্দোলন, ছাত্রদের আন্দোলন দমন করেছিল। আমরা তো তা করতে যাইনি, ওইভাবে আমরা শক্তি প্রয়োগ করিনি।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।